ব্যক্তিগত জীবন নিয়ে সাহসী স্বীকারোক্তির ক্ষেত্রে হলিউড তারকারা বলিউড নায়ক নায়িকার থেকেও যেন কয়েক ধাপ এগিয়ে রয়েছেন। সেই রকমই এক বিস্ফোরক স্বীকারোক্তিতে অভিনেত্রী কারা ডেলিভেলিয়ান জানান, মাত্র আঠারো বছর বয়সে তিনি তার কৌমার্য হারান। এটা যদি তেমন চমকে দেওয়ার মতো তথ্য বলে মনে না হয়, তাহলে আরও মারাত্মক তথ্য অপেক্ষা করছে আপনার জন্য। কারা জানিয়েছেন, তিনি কুমারীত্ব হারিয়েছেন তার বাবার সঙ্গে সঙ্গমের ফলে। কয়েক মাস আগে দেওয়া একটি সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন কারা। তিনি বলেছেন, তার বয়স যখন মাত্র ষোলো বছর, সেই সময় মারাত্মক অবসাদে ভুগতে শুরু করেন তিনি। প্রায় নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে তার অবসাদ। এমনভাবে দু বছর চলার পরে কারার বয়স যখন আঠারো, তখন একদিন তার বাবা তাকে নিজের ঘরে ডেকে জোর করে সঙ্গম করেন। সেটাই ছিল কারার জীবনে প্রথম মিলনের অভিজ্ঞতা। ওই সঙ্গমের ফলেই কুমারীত্ব হারান অভিনেত্রী। কারা জানিয়েছেন, এই ঘটনা ঘটে যাওয়ার এক বৈচিত্র্য মনের অবস্থা হয় তার। তিনি প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন, অনেক কেঁদেছিলেন এবং বাবার সঙ্গে প্রচণ্ড ঝগড়াও হয় তার। কিন্তু সেই সঙ্গে সেই মিলনের সুখও যেন তার দেহ মন জুড়ে যেতে চাইছিল না। এই ঘটনার পরেও দীর্ঘদিন ডিপ্রেশন এ ভুগছেন কারা। তবে আস্তে আস্তে পরিস্থিতির সঙ্গে লড়াই করার মতো মানসিক শক্তি অর্জন করেন তিনি এবং অবসাদের অন্ধকার কাটিয়ে ফিরে আসেন জীবনের দিকে। কিন্তু জীবনের প্রথম সেক্সের অভিজ্ঞতা এখনও ভুলতে পারেননি তিনি। উল্লেখ্য, বিভিন্ন সময়ে নিজের যৌন জীবন নিয়ে বিস্ফোরক মন্তব্য করার জন্য তিনি বিখ্যাত। ইতিপূর্বে তিনি জানিয়েছেন, উড়ন্ত প্লেনেও তিনি সেক্স করতে অভ্যস্ত। প্রতিদিন সব নিত্যনতুন খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।